Radhe Radhe, good morning. তো kartikmonth সকালবেলা কী কী করি সেটা এই ভিডিওতে দেখতে পাবে, আর ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা দেখো। যারা আমাদের মঠের ভক্ত না তারা অনেক কিছু জানতে পারবে ভিডিওটা থেকে।
সমস্ত শাস্ত্র লোক সদা কথয়েব যদ্ভি প্রিয় বন্দে গৌর শ্রী চরণারবিন্দ।
তো সকালের লীলা কীর্তনগুলো শেষ হলো, মঙ্গল আরতি শেষ হলো, তারপর পরিক্রমা হলো। পরিক্রমার পরে আমি এখানে সবজি বানাতে বসেছি সবার সাথে। তো সবজি বানানোটা কম্পালসারি না, যার যার ইচ্ছে। আমার আসলে অভ্যাস হয়ে গেছে, আগেও করতাম, তো এখনও আমি আর ছাড়তে পারছি না। এই মানে সবাইকে যখন দেখি কিছু না কিছু একটা সেবার কাজ করছে, আমারও ইচ্ছে করে। তো যারা সিনিয়র মাতাজি আছে ওদেরকে জিজ্ঞেস করে করেই করি কীভাবে করতে হবে কি না করতে হবে। আর আসলে না এখন মঠে থাকছি, এখানে আমি যেখানেই গিয়ে অডিও রেকর্ড করার চেষ্টা করি না কেন কোনো না কোনো আওয়াজ আসছেই আসছে। সবার সঙ্গে আনন্দ করে দিনটা কাটাতে ভালো লাগে। তারপর ফুল তুলতে গেলাম।
তো এটা লাস্ট ভিডিও যেখানে আমি মঠের মধ্যে মালা বানিয়েছিলাম, মানে ফুলও তুললাম না এই দিন অ্যাকচুয়ালি আমি মালা বানাইনি, এর আগের দিনে যে মালাটা ছিল সেটা ভগবানকে পরানো হয়েছিল, আমি বানিয়েছিলাম এর আগের দিন, মানে রাধারানীকে পরিয়েছিল। তারপরে আমি নিজে ফুল অ্যারেঞ্জ করলাম, অ্যারেঞ্জ করে মালা বানাচ্ছিলাম, অনেক দিনই বানিয়েছি। তারপর সত্যি কথা বলতে আমার মালা বানাতে ভীষণ ভালো লাগে, মানে মালা না বানাতে পারলে আমার ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে আসলে, এই কারণেও হয়তো এরকম। তো তারপর পিঠা বানাচ্ছে সবাই। তো এখানে আসলে দুইজন মাতাজি মিলে পিঠা বানাচ্ছিল। তো আমাকে বলল তোমার ইচ্ছে হলে তুমি আমাদের সঙ্গে থাকতে পারো, মানে হেল্প করতে পারো। তো আমি আমার সঙ্গে যে মাতাজি ছিল কিছুদিন আমার রুমে, ওনাকেও বললাম আপনি যদি আপনার ইচ্ছে থাকলে আপনি একটু করতে পারেন। তো উনি নারকেলগুলো কুড়িয়ে দিয়েছে আর আমরা বাকিটা করলাম। তো আমিও ফার্স্ট টাইম দেখছিলাম যে চাল কুমড়া দিয়েও পিঠা বানানো যায়, মিষ্টি মিষ্টি পিঠা আর কি, মানে পকোড়া টাইপ কিছু একটা। তো বাইরে থেকে অনেক লোক এসেছিলো, অনেক ভক্তরা এসেছিলো, তো ওদেরকে কিছু একটা স্পেশাল তো বানিয়ে খাওয়ানো উচিত। তাই প্রতিদিনই কিছু না কিছু একটা স্পেশাল হয়েছে। তো আমরা ভাবলাম যে আজকে আমরা কিছু একটা করি, যেহেতু চতুর্মাস অনেক কিছু খাওয়া যায় না, অনেক সবজি টবজিও খাওয়া যায় না। আর আমি ফার্স্ট টাইম মঠের মধ্যে কিছু একটা করলাম, মানে রান্না বাড়ার কথা বলছি, রান্নাঘরে আমি কোনো কিছু রান্না বাড়া করিনি, তো ফার্স্ট টাইম করছি। এমনিতে রান্না করে যাই, অন্য অন্য সেবার কাজ থাকে, কিন্তু রান্নাটা করিনি কখনো। তো আমাকে বললো তুমি আমাদের সঙ্গে সঙ্গে করো। আর আমি আমার একজন গুরু বোনকেও ডাকলাম যে আমাদের সঙ্গে এসে হেল্প করো। তো ও চলে এসছে। তারপর আমরা বলে দিচ্ছিলাম কি করতে হবে, কিভাবে করতে হবে।
এখন kartikmonth শেষ হয়ে গেছে, কিন্তু আমি আসলে ভিডিওগুলো পোস্ট করতে পারিনি, অনেকটা বিজি ছিলাম। তো ভাবলাম আমি এক্ষুনি দেই। আর সত্যি কথা বলতে যারা মঠের না, যারা ভক্ত না, ওরা যদি আমার ভিডিও দেখে তো ওরা হয়তো অনেক কিছু বুঝতে পারবে, অনেক বিষয়ে হয়তো ইন্টারেস্টও জাগতে পারে। তারপর আমি আর একজন মাতাজি দুজনে মিলে গেলাম প্রদীপ আনার জন্য মার্কেটে। তো মার্কেট থেকে ফেরার পর আর কোনো কিছু শ্যুট করিনি, কীর্তন হচ্ছিল, কীর্তনে বসেছি, আর তারপর আর কিছু শ্যুট করতে পারিনি। নেক্সট ডে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। বাই, thank you দেখার জন্য। রাধে রাধে। দয়া করে প্লিজ আমার পেজটাকে ফলো করো।